আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আসলে কি বলবো, কেমন আছেন আপনারা এখন? মানে বাংলাদেশি মানুষ আমরা যারা আছি, বলতে গেলে এক কথায় এখন আমরা বাংলাদেশি যারা আছি একদমই ভালো নেই। কারণ বাংলাদেশে বন্যার পরিস্থিতির কারণে বিভিন্ন জেলা কিন্তু আজকে পানির নিচে, ঘর বাড়ি জান মাল মানে অনেকটাই ক্ষতিগ্রস্ত। এবং কি এই যে আমার প্রাণের শহর, আমার জন্মস্থান ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন জেলায় কিন্তু আজকে প্রচুর পরিমাণের পানি, যেমন আখাউড়া, তারপরে কসবা, বিজয়নগর, এমন করে এই যে আপনার এই যে বাংলাদেশের আরও অনেক জেলাতে, যেমন ফেনী, কুমিল্লা, নোয়াখালী, বিভিন্ন জেলায় কিন্তু আজকে এই পানির কারণে অনেক মানে সমস্যার মধ্যে আছে। মানে আসলে খুব দুঃখ লাগে। সো এই বন্যার কারণে যে আজকে বাংলাদেশের এই পরিস্থিতি, মানে মানে দুঃখ প্রকাশ করা ছাড়া আর আল্লাহর কাছে দুইটা হাত তুইলা দোয়া করা ছাড়া আর কি করতে পারি বলেন? আমার জন্মস্থান ব্রাহ্মণবাড়িয়া, আমার প্রাণের শহর ব্রাহ্মণবাড়িয়া, এবং কি এক কথায় বলতে গেলে বাংলাদেশের মানুষ আজকে ভালো নেই এই বন্যার কারণে। অনেক জানমালের ক্ষতি হয়েছে। আজকে বিডা ছাড়া, ঘর ছাড়া, বাড়ি ছাড়া, মানে মুখে বলার কোনো ভাষা নাই যে আজকে এই পরিস্থিতির ভিতরে আমার বাংলাদেশ পার করতেছে। সো বিশেষ কইরা এই যে বাংলাদেশের এই পরিস্থিতি নিয়ে আমাদের কলকাতার অনেক ভাই বেড়াদার বন্ধু বান্ধব আছে, তারা অনলাইনের ভিতরে বিভিন্ন ধরনের ভিডিও পোস্ট করতেছে, বাংলাদেশের এই পরিস্থিতি নিয়ে অনেক রকমের মজা করতেছে। কলকাতার ভাইয়েরা, বন্ধুরা, তো আরেকটা মানে খুব মানে গুরুত্বপূর্ণ কথা আমি বলি, আমার ভিডিও অনেক কলকাতার ভাই বেড়াদার বন্ধু বান্ধব আছে আমার ভিডিও পছন্দ করে, এমনকি আমার ভিডিও অনেকেই দেখে, আমার ফ্রেন্ড লিস্টে থাকা অনেকেই আছেন কিন্তু। সো আমি তাদেরকে প্রথমে ধন্যবাদ জানাই যে আমার ফ্রেন্ড লিস্টে থাকা কলকাতার অনেক বন্ধু বান্ধব আছেন, আমার ভিডিও দেখেন, কিন্তু তাদের আইডি থেকে আমি আজ পর্যন্ত এই যে বাংলাদেশের এই পরিস্থিতি নিয়ে এই যে একটা পোস্টও পাইলাম না যে খারাপ মন্তব্য করা, এরকম ধরনের কোনো পোস্ট আমার ফ্রেন্ড লিস্টে থাকা কোনো কলকাতার বন্ধু বান্ধব ভাই ব্রাদারের কাছে আমি পাই নাই। অন্য অন্য মানুষ যারা আছে তারা করতেছে, অনেক রকমের মজা করতেছে, ঠাট্টা মস্কারি করতেছে। সো যারা এই সমস্ত ভিডিও করতেছেন, ভাই করেন, সমস্যা নাই, অনলাইনের ভিতরে এই সমস্ত ভিডিও করতেছেন হয়তো কয়টা টাকার জন্য, এরকম ধরনের মানে বাংলাদেশের এই বিপদের সময়ে আপনারা মজা করে ভিডিও করতেছেন কয়টা টাকার জন্য। ভাই একটা কথা মনে রাখেন, আজকে বিপদ আমার, কালকে আপনারও হইতে পারে।
ঠিক আছে? আজকে আমার, কালকে আপনারও হইতে পারে। সুতরাং একজন মানুষের বিপদে আরেকজন মানুষ যখন মানে ঠাট্টা মশকারি করে না ওই মানুষের বিপদ নিয়ে, তো মনে রাখেন এই বিপদ আল্লাহর তরফ থেকে আসে এবং আল্লাহ মানুষদেরকে উদ্ধার করে। ঠিক আছে? তো যারা এই যে বাংলাদেশের এই পরিস্থিতি নিয়ে ঠাট্টা মশকারি করে ভিডিও বানাইতেছেন না, আপনাদের জন্য দোয়া রইল, ভালোবাসা রইল, আপনাদের দাওয়াত রইল, বাংলাদেশে আইসেন, ইলিশ মাছ দিয়ে সুন্দরভাবে ভাত খাওয়াই দিমু, তারপরে এই যে বলেন আপ্যায়ন করে দিমু মেহমান, আমরা মেহমান হিসাবে আপনাদেরকে অ্যাকসেপ্ট করবো বা আপ্যায়ন করে দিমু এক কথায় বলতে গেলে। ঠিক আছে? তবে আমি ধন্যবাদ জানাই আমার ফ্রেন্ড লিস্টে থাকা কলকাতার অনেক ভাই ব্রাদার বন্ধু বান্ধব যারা আমার ভিডিও দেখেন, যে তাদের কাছ থেকে বাংলাদেশের এই পরিস্থিতির কারণে মানে কোনো রকমের কোনো খারাপ মন্তব্য, খারাপ পোস্ট আমি পাই নাই। ধন্যবাদ আপনাদেরকে। আর যারা এই সমস্ত ভিডিও যারা করতেছেন না, দোয়া রইল আপনাদের জন্য, আইসেন, ইলিশ মাছ দিয়ে খাওয়াই দিমু, বুঝছেন? আমরা বাঙালি অতীতেও কিন্তু বড় বড় বিপদের সম্মুখীন হয়েছি, ওই সমস্ত বিপদ থেকেও কিন্তু আমরা বাঙালিরা উদ্ধার হয়েছি আল্লাহ তাআলার রহমতে। ইনশাল্লাহ এই বিপদ থেকেও আমরা বাংলাদেশিরা উদ্ধার হব ইনশাল্লাহ। সো আজ পবিত্র জুম্মার দিন, নামাজ পড়তে যাবো, আল্লাহ তাআলার কাছে নামাজ পড়ে দোয়া করবো যে বাংলাদেশের যে আজকে এই পরিস্থিতি, আল্লাহ তাআলা যেন একটা ভালো কিছুর ফয়সালা করে দেয় এবং এই বিপদ থেকে যেন বাংলাদেশের প্রত্যেকটা মানুষকেই উদ্ধার করে। সো সবাইকে জানাই জুম্মা মুবারক। সালামু আলাইকুম।